থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। তেল থেকে ছেঁকে নিয়ে মাছগুলোকে অন্য পাত্রে রেখে দেবো। একই কড়ার মধ্যে বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এভাবে মুচড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি এখানে মোটামুটি 4 চামচ মতো আদা রসুনের পেস্ট নিয়েছি। আদা রসুনের পেস্টটা 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা রসুনের পেস্ট ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজের বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটার পেস্ট বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা কষতে একটু সময় লাগে, একটু সময় দিয়ে কষিয়ে নিতে হবে ভালো করে। এই সময়ের মধ্যে আমি অন্য একটি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিয়েছি গোটা জিরে 1 চামচ, গোটা ধনে 1 চামচ এবং গোটা শুকনো লঙ্কা দুটো। এর একটা ভালো পিউরি বানিয়ে নিতে হবে। সময় দিয়ে এই আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজের টুকরো। আপনারা চাইলে পুরো তরকারিটা পেঁয়াজের পেস্ট বা কুচিয়ে নেওয়া পেঁয়াজও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম মশলার পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দিলে পেস্টটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পিউরি। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, তার পিউরি বানিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে অ্যাডজাস্ট করে পুরো মশলাটা কষিয়ে নিতে হবে ভালোভাবে।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা দেওয়ার পর গ্রাইন্ডিং জারের মধ্যে যে জিরে আর ধনের পেস্ট করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের কাছে গোটা ধনে বা জিরে না থাকলে ধনে জিরের পাউডারও ব্যবহার করতে পারেন। মশলাটা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় গুঁড়ো মশলা, সেই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা একটু ফুটিয়ে নেব। আবারও মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে, সেদ্ধ করে নেওয়া এঁচোড় আর আলু এই মশলার মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাস মশলার সাথে এঁচোড়টাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো এঁচোড়টাকে মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ। যেহেতু এঁচোড়টা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম তাই বেশি লবণ আর লাগবে না, মোটামুটি তরকারির টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ ধরে এঁচোড়টা কষিয়ে নিতে হবে। সাইড থেকে যখন তেল ছাড়বে মনে হবে, তারপরে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। আমি এখানে মোটামুটি 3 কাপ মতো জল দিয়েছি। গরম জলের ব্যবহার এখানে আমি করিনি, রুম টেম্পারেচারের যে জল সেই জলই দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে এঁচোড়টাকে ফুটতে দিতে হবে। এঁচোড়ের মধ্যে ফুট চলে এলেই এর মধ্যে ভেজে রাখা যে চিংড়ি মাছ ছিল সেই ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে আরও 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এঁচোড়টাকে ফুটতে দিতে হবে। চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। দেখুন, একটু কম ফ্লেমে রেখে, মানে একটু ফ্লেমটা কমিয়ে গ্যাসে যদি এঁচোড় ফুটতে দেন, সাইড থেকে তেল ছাড়বে এবং কালারটা খুব ভালো আসবে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 2 চামচ ঘি। ঘি দিয়ে আর ফোটাবো না, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। এঁচোড় চিংড়ির রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।